বিএলওবির ওপর চাপ কমাতে ও নির্ভুল ফর্ম ফিলাপের আপের জন্য অনলাইন এসআইআর ফর্ম ফিল প্রশিক্ষণ শুরু হলো দুর্গাপুরে মহকুমার শাসক সুমন বিশ্বাসের নেতৃত্বে মহকুমা প্রশাসনের আধিকারিকরা এই প্রশিক্ষণ শিবির শুরু করলো দুর্গাপুর মহকুমা শাসক জানান মঙ্গলবার থেকে দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ দুর্গাপুর ওমেন্স কলেজ ও দুর্গাপুর প্রেস ক্লাব ভবনে ধাপে ধাপে শুরু হবে এই প্রশিক্ষণ শিবির যেখানে অনলাইনে এসআইআর ফর্ম কিভাবে ফিল করতে হবে তা হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে এই প্রশিক্ষণ শিবিরগুলিতে সাধারণ মানুষকে আসার জন্য মহকুমা প্রশাসন বিভিন্ন মাধ্যমে আমন্ত্রণ জানাবেন ভোটার্স ইসিআই গভর্নমেন্ট ইন এই ওয়েবসাইট ঠিকানায় ক্লিক করলে নির্দিষ্ট ফর্মে ফিল করা যাবে একটা ফোন নাম্বারে অনধিক দশটা ফর্ম ফিল করা যাবে মহকুমা শাসক সুমন বিশ্বাস জানান এতে করে নিজের ফর্ম নিজেই নির্ভুলভাবে ফিল করতে পারবেন একজন ভোটার আর দুই বিএলওদের ওপর চাপ অনেকটাই কমে যাবে হাতে সময় আর বেশি নেই তাই সময়ে এসআইএল এই ফর্ম ফিলআপ করে তা জমা করতে অনলাইনে ফর্ম ফিলআপ করার প্রক্রিয়া শুরু হলো ইকেवाईसी হচ্ছে আধার আধার এনডেবল সিগনেচার যেমন আপনারা ব্যাংকে টাকা তোলেন আপনি আধার এর নাম্বার ওখানে দিয়ে ঠিক সেভাবে এটা গোছ সংখ্যাটা আমি দেখাচ্ছি আপনারা যেটা বলছেন যে কত সংখ্যায় কি হয়েছে এইটা হচ্ছে আমাদের ডিটেইল রিপোর্ট যদি দেখেন আমাদের টোটাল আমরা ফর্ম ডিস্ট্রিবিউট করেছি টু লাখ সেভেন্টি সেভেন থাউজেন্ড থ্রি সিক্স নাইন আমাদের টোটাল ফর্ম ছাপিয়েছি আমরা টু লাখেন সেভেন্টি নাইন থাউজেন্ড অ্যান্ড সেভেন্টি এটা টোটাল ভোটার বিলি প্রায় নাইনটি নাইন পয়েন্ট ফোর পার্সেন্ট হয়েছে সামান্য একটু বাকি আছে আমরা সেটা করে ফেলবো আজকের মধ্যে আমাদের ডিজিটাইজ হয়েছে সতেরো হাজার পাঁচশো চব্বিশ এর মধ্যে মানুষজন মানে সাধারণ মানুষ করেছে কিন্তু তিন হাজার ছশো চৌত্রিশ অনলাইনে আর বাকিটা বিএলরা করেছে তেরো হাজার আটশো নব্বই তাহলে কিন্তু প্রায় দেড় শতাংশ মানুষ কিন্তু অনলাইনে করেছেন তো এইটা আরও বাড়বে যদি আমরা সচেতন হই এবং অনলাইনে করার একটা বিশেষত্ব হচ্ছে কি এখানে করলে কিন্তু ভুল হবে না কারণ আমি নিজেরটা যখন নিজে আমি করবো জিরো এরার আমি করার চেষ্টা করব সেই কারণে আমি বলবো অনলাইনে করুন বিএলও ভেরিফাই করে দেবে অবশ্যই নীলাঞ্জন দাসের রিপোর্ট সিটি নিউজ দুর্গাপুর মা অ্যাম্বুলেন্স সার্ভিস আইসিইউ এনআইসিইউ ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স মৃতদেহ নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি সব মিলিয়ে সাত ও স্বাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স যোগাযোগ করুন এইট ওয়ান ট্রিপল জিরো সেভেন জিরো অথবা সেভেন এইট সিক্স ফোর জিরো ভালো থাকুন আধুনিক সাজে আপনাকে সুন্দর করে তুলতে শহরের একমাত্র বস্ত্র প্রতিষ্ঠান কান্তা ক্লথ সেন্টার বিয়ে বাড়ি থেকে অন্য যে কোনো অনুষ্ঠান বাড়ি সব রকম অনুষ্ঠানে পছন্দ মতো বিভিন্ন পোশাকের সম্ভার নিয়ে শহর দুর্গাপুরে কান্তা ক্লথ সেন্টার কাঞ্জি বরণ থেকে ইকট জামদানি থেকে বেনারসি ছেলেদের বাহারি পাঞ্জাবি জামা প্যান্ট আরও অনেক কিছু পেতে একটাই ঠিকানা দুর্গাপুর স্টেশন বাজারে কান্তা ক্লথ সেন্টার আমরা কান্তা থেকে জিনিস কিনি খুব ভালো যোগাযোগ অ্যাম্বুলেন্স সার্ভিস এসি নন এসি আইসিইউ এনআইসিইউ ভেন্টিলেশন সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস মৃতদেহ সৎকার গাড়ি অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স এবার সকলের সাথের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা আমাদের যোগাযোগ নম্বর যে কোনো সমস্যার চটজলদি সমাধানের রাস্তা দুর্গাপুরের বালা ক্লিনিক সেন্টার সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে করা হয় চিকিৎসা অপারেশনের ভয় আর নয় বিনা অপারেশনে অশো ভগন্দর ফিস্টুলার মতো জটিল রোগের চিকিৎসা পেতে এখনি চলে আসুন দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডের কাছে কল্পনা পেট্রোল পাম্পের সামনে বালা ক্লিনিক সেন্টারে যেখানে কম খরচে মিলবে যে কোনো জটিল রোগের চিকিৎসা আমাদের যোগাযোগ নাম্বার এইট সিক্স সেভেন জিরো টু থ্রি জিরো নাইন ফাইভ সিক্স বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান বাহারি সোনার উপর গহনার জন্য আজই চলে আসুন সোনালি গোল্ড প্লেটিং এ ঠিকানা দুর্গা রোড বেনাচিতি দুর্গাপুর তেরো আমাদের যোগাযোগ নম্বর নাইন তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন খাদি গহনার একমাত্র প্রতিষ্ঠান বিনাজিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালি গোল প্লেটিং এর নিজস্ব শোরুমে বিন অপারেশন 100% গ্যারান্টি সহ চিকিৎসা সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষদের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার একশিরা বা হাইড্রোসিল অর্ষ ভগন্দর গঠহারিশ কেবল মাত্র আয়ুর্বেদিক ঔষদের সাহায্যে 100% গ্যারান্টি সহ প্রতিকার বিফলে মূল্য ফেরত স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র 7 দিনে প্রতিকার পুরুষের ধাতু ক্ষয় সপ্নদ সহবাসে অক্ষমতা বিয়ে করতে ভয় মানবেনদের সাদা স্রাব রক্তস্রাব অনিয়মিত ঋতু সন্তানহীনতা মুখ সুন্দরচহিনতা খাপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্য আমাদের চেম্বার অন্ডানের নর্থ বাজার এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে রুচিপাড়া বাস স্ট্যান্ডে বুকিং এর জন্য ফোন করুন নাইন ডাবল সেভেন ফাইভ থ্রি সেভেন জিরো ফোর ডাবল নাইন